দিব্যা সেনকে হ্যারেস করলে এবার কঠিন সিদ্ধান্ত নিবে জগদ্ধাত্রীকে জানিয়ে দিল দুর্গা। হ্যাঁ প্রিয় সেভেনটি দেখতে পাবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো দুর্গা বৈদেহী মুখার্জিকে বলছে, শোন ঠাম্মা, এমন কোনো গুলি তৈরি হয়নি যেটা দুর্গা মুখার্জিকে মারতে পারবে। এই কথাটা তোদেরকে বলে দিলাম, ঠিক আছে? এই বলে দুর্গা ওইখান থেকে চলে যায়। তখন বৈদেহী বলে, মেয়েটার ব্যবহার না দেখে অবাক হয়ে যাচ্ছি। তখন রাজনাথ বলতে থাকে, বৈদেহী, মেয়েটা না কত পাল্টে গিয়েছে, তাই না? তখন বৈদেহী বলে, সত্যি আমারও না অনেক অবাক লাগছে। মানে কয়েকদিন আগেও তো মেয়েটা সাধারণ, নিতান্তই সাধারণ ছিল, আর এখন এরকম পাল্টে গেল, আর সব কিছু পাল্টে গিয়েছে। রাজনাথ, তুমি তো আমাদের অনেক খারাপ বলো, এবার তুমি কি বলবে রাজনাথ? এই পরিবর্তনটাকে তুমি কি বলবে? তখনই ওইখানে উৎসব চলে আসে, বলছে, ড্যাড ভালোই হয়েছে, তুমি না কোনো টেনশন করো না, একদম ভেবো না, আমরাও তো আছি। এই মেয়ের না মন মানসিকতা যা হয়েছে, ও আমাদেরকেও ছেড়ে গিয়েছে, বুঝতে পেরেছো ড্যাড? আমি অনেক ক্লান্ত হয়েছি, বিশ্বাস করো, সত্যি অনেক ক্লান্ত লাগছে। দুর্গার আন্ডারে আমি আর চাকরি করব না, চাকরি করব না, বুঝতে পেরেছ? আমি চলে যাব, আমরা সবাই এখান থেকে চলে যাব। তখন রাজনাথ উৎসবকে একটু আদর করতে থাকে আর বলে, শোন, তুই যদি ভালো হতিস না তাহলে আজকে দিনটা দেখতে হতো না উৎসব। তখন রাজনাথ অনেক ইমোশনাল হয়ে পড়ে ওইখান থেকে চলে যায়। বৈদেহী বলে, উৎসব তুই কী বলছিস? তখন উৎসব বলে, মা বাদ দাও, একটা কথা মাথায় রেখো, জাসানাল কিন্তু তদন্তে আছে, দিব্যা সেন না বিপদে আছে, বুঝতে পেরেছ? এখন একটু সাবধানে থাকতে হবে। এদিকে দিব্যা সেন অফিসে কাজ করছে, তখনই ওইখানে কৌশিকী মুখার্জি চলে আসে। কৌশিকী দেখে দিব্যা সেন একটু অবাক হলো, পরে তাকে নিয়ে ক্রিটিসাইজ করে কথা বলতে থাকে, বলছে কৌশিকী মুখার্জি? তখন বলে, হ্যাঁ আমি কৌশিকী মুখার্জি। তখন দিব্যা সেন বলতে থাকে, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার, আমার কাছে কি করছো কৌশিকী মুখার্জি? আর এখন না তোমার কোনো ভ্যালু নেই, তুমি না একদম জিরো। তখন কৌশিকী মুখার্জি বলে, দিব্যা সেন তুমি না ভালো করেই জানো কৌশিকী মুখার্জি ভ্যালু না কখনোই কম ছিল না, আর জিরো কখনোই ছিল না, তুমি এটা ভালো করেই জানো। একটা কথা আছে না, সোনার দোকানে ওই ধুলোটার মধ্যেও কিন্তু অনেক দাম, ওই ধুলো বিক্রি করলেও কিন্তু অনেক টাকা পাওয়া যায়, লাখ লাখ টাকা পাওয়া যায়। কৌশিকী মুখার্জির অবস্থা না ঠিক সেরকম। যাই হোক, যেটা বলতে এসেছি, কালকে পার্টিতে তোমার যে দুজন লোক ছিল না, তার মধ্যে একজন কিন্তু অ্যারেস্ট হয়েছে। যে গুলিটা চালিয়েছে সে একজন অর্ধমৃত আছে, বুঝতে পেরেছ? জাসানাল তাকে এমন অবস্থা করছে, পারলে তার পেট থেকে একদম কথা টান দিয়ে বের করে আনার চেষ্টা করছে। তাই তোমাকে সাবধান করতে এলাম দিব্যা সেন, তুমি কিন্তু বিপদের মধ্যে আছো, সাবধানে থেকো, আমি তোমাকে এটা জানানোর জন্য এসেছি। তখন দিব্যা সেন বলে, তুমিও কিন্তু বিপদের মধ্যে আছো কৌশিকী মুখার্জি, আমাকে যদি কিছু করতে হয় না তাহলে কিন্তু দুর্গা আগে জেলে যাবে, এ কথাটা মাথায় রেখো। কৌশিকী, আমাকে ছুতে গেলে না দুর্গা মরবে, দুর্গার পানিশমেন্ট হবে।
তাই আমাকে না ছোঁয়ার চেষ্টা করো না, তাহলে ছোট্ট মেয়েটি তার জীবন নিয়ে না টান পড়ে পড়ে যাবে। তখন কি হবে জানো তো? ওই মেয়েটাকে কাস্টাডিতে নিয়ে যাওয়া হবে। তার মা একজন ডিপার্টমেন্ট অফিসার আর সে হবে ক্রিমিনাল, বুঝতে পেরেছ? আমি দুর্গাকে বিজনেসের সাথে এমনভাবে জড়িয়ে ফেলছি না, ও আর বেরোতে পারবে না। আমার চালটা এরকম চেলেছি না, একদম শকুনের চাল। তখন কৌশিকী বলে, ভুলে যাচ্ছ দিব্যা সেন, মহাভারতের শেষে কিন্তু ওই শকুনের পরাজয় হয়েছিল, জয় হয়েছিল শ্রীকৃষ্ণের, বুঝতে পেরেছ? আমার হয়তো এই মুহূর্তে দুই হাত শূন্য, কিন্তু আমার অদৃশ্য হাতগুলো অনেক আছে, বুঝতে পেরেছ দিব্যা সেন? এটা বলে কৌশিকী মেননকে ডাকতে থাকে, বলছে মেনন এদিকে এসো। তখন মেনন দিব্যা সেনের কাছে চলে আসে আর বলছে, শোনো, এই মেনন কিন্তু সাক্ষী, কালকে তোমার দুজন ছেলে গুলি চালিয়েছিল, একজন অ্যারেস্ট হয়েছে, বুঝতে পেরেছ? এই মেনন কিন্তু সাক্ষী, যে কোনো মুহূর্তে তোমাকে চাইলে বিপদে ফেলতে পারে। ও চাইলে না ওর হাতের গুলিটা তোমার মাথার উপরেও লাগতে পারে। আমার কেন জানি মনে হচ্ছে ওর শেষ গুলিটা না তোমার ভাগ্যেই আছে, বুঝতে পেরেছ? তোমার মৃত্যুর সাথে হয়তো এই সিনেমার কাহিনীটা শেষ হয়ে যাবে। তখন দিব্যা সেন বলে, এটা কিছুতেই হতে পারে না কৌশিকী মুখার্জি, মরবে তো দুর্গা, বুঝতে পেরেছ? লাস্ট গুলিটা না ওই দুর্গার কপালেই লাগবে, আর জগদ্ধাত্রী মুখার্জিও মরবে। আমি তোমাকে বলে রাখলাম, চ্যালেঞ্জ করলাম কৌশিকী, এই পুরো সব কিছুর মালিক হব আমি, এই দিব্যা সেন। তখন কৌশিকীর ফোনে কেউ ফোন দেয়, রাজনাথ ফোন দিয়েছে, বলছে কাকুমণি বলো। তখন রাজনাথ মুখার্জি বলে, কৌশিকী, দুর্গা যেটা করছে না ওটা কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না, ওর মাথা খারাপ হয়ে গিয়েছে, অর্থের লোভের মাথাটা না খারাপ হয়ে গিয়েছে, টাকা পেয়ে উল্লাস করছে, বুঝতে পারছিস? উল্লাস করছে, ধ্বংসের কারণ হয়ে যাবে এই কোম্পানিটা, শেষ করে ফেলবে। এতদিন ধরে তিল তিল করে ওঠা কোম্পানিটাও শেষ করে দিবে, এই নাম্বার ওয়ান কোম্পানিটা ডুবিয়ে দিবে, তোর কষ্টের কোম্পানিটা ও শেষ করে দিবে কৌশিকী মুখার্জি। তখন বলে, কাকুমণি তুমি চিন্তা করো না, দুর্গা সেই ক্ষমতা এখনও হয়নি, ও দশভুজা দুর্গা নয়, ওর দুটো হাত রয়েছে, ও সামলাতে পারবে না। তাছাড়া ভুলে যেও না, ও যদি দুর্গা হয় আমিও কিন্তু কৌশিকী মুখার্জি। কোনো চিন্তা করো না কাকুমণি, জাস্ট মাত্র কটা দিন, তারপরে দেখবি সব কিছুর পতন হবে। তুমি নিশ্চিন্তে থাকো, তুমি সাবধানে থাকো কাকুমণি। এই বলে কৌশিকী ফোনটা রেখে দেয়। তখন কৌশিকী দিব্যা সেনকে বলতে থাকে, দিব্যা সেন তোমার না এখন ডিপার্টমেন্টে যাওয়া লাগতে পারে, বুঝতে পেরেছ? তখন দিব্যা বলে, কি বলছো তুমি? তখন বলে, হ্যাঁ আমি ঠিক বলছি, এতক্ষণে হয়তো জগদ্ধাত্রী তোমার বাড়ি পর্যন্ত চলে এসেছে, এমনকি জগদ্ধাত্রী গাড়ি নিয়ে নেমেও পড়েছে এবং তোমার দরজা পর্যন্ত হয়তো চলেও এসেছে। তখনই জগদ্ধাত্রী ওইখানে চলে আসে। জগদ্ধাত্রীকে দেখে তো দিব্যা সেন পুরোই অবাক হয়ে যায়। জগদ্ধাত্রী বলে, আসবো? তখন কৌশিকী বলে, জগদ্ধাত্রী আমি না তোমার জন্য অপেক্ষা করছি।
এই দিব্যা সেনকে তোমার হাতে তুলে দিয়ে তারপর আমি যাব। আর মেনান কিন্তু সাক্ষী, দুজনের মধ্যে একজনের কনফিউশন তো তুমি নিয়েছ, আরেকজনের থেকে তো কথা বের করেই ফেলেছ। তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ, সব কিছু ভিডিও রেকর্ডিং করা আছে। যা শুনে দিব্যা সেন অনেক ভয় পেতে থাকে। তখন বলে, কি দিব্যা সেন, তুমি যাবে নাকি তোমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাব? তখন দিব্যা সেন বলে, আমাকে নিয়ে যেতেই পারো, কিন্তু পিছনে কিন্তু দুর্গা আসবে, কারণ আমি তো দুর্গার সহায়, বুঝতে পেরেছ? তখন জগদ্ধাত্রী বলে, সেটা দেখা যাবে। তখন দিব্যা সেন বলে, হ্যাঁ চলো, তোমার ডিপার্টমেন্টের কফিটা না আমার খুব ভালো লাগে। এটা বলে জগদ্ধাত্রী দিব্যা সেনকে নিয়ে ওইখান থেকে চলে যায়। তখন মেনান কৌশিকীকে বলতে থাকে, ম্যাডাম আমি বুঝতে পেরেছি, আপনার হাত যার মাথায় আছে না তার কখনোই কিছুই হতে পারে না, সংসার কিছু হতে পারে না, সম্পর্ক কিচ্ছু হতে পারে না। তখন কৌশিকী বলে, মেনান এটা তুমি ঠিক বলেছ, আমি যে বর্দি সব কিছু আগের মতো ঠিক করতেই হবে আমাকে, আমি যে বর্দি, তাই না? তখন মেনান অনেক খুশি হয়ে যায় কৌশিকের উপর। এদিকে জগদ্ধাত্রী দিব্যা সেনকে ডিপার্টমেন্টে তুলে এনেছে। জগদ্ধাত্রী দিব্যা সেনকে বলছে, হ্যাঁ তুমি তো আবার কফি খেতে অনেক পছন্দ করো, প্রতিমা যাও কফি নিয়ে আসো। তখন দিব্যা বলে, ব্ল্যাক কফি। জগদ্ধাত্রী বলে, হ্যাঁ তুমি তো জীবনটাকে নিয়ে খুব সংশয় আছো, এই জন্য মেনটেন করছো। তখন বলে, না আমি ডায়েট কন্ট্রোল করছি। জগদ্ধাত্রী বলে, শরীর মেনটেন করে কি করবে, তোমার ক্যারেক্টার তো মেনটেন করতে পারছো না। যাই হোক, কালকে দুজনকে গুলি চালিয়েছো, সমস্ত কিছু এভিডেন্স কিন্তু আমার কাছে রয়েছে। তখন ভিডিও রেকর্ডটা দিব্যা সেনকে দেখাতে থাকে জগদ্ধাত্রী। তো ভিডিও রেকর্ডটা দেখে জগদ্ধাত্রী দিব্যা সেনকে বলে, এখন তো আমি তোমাকে করতেই পারি, তাই না দিব্যা সেন? তখন দিব্যা সেন বলে, না তুমি কিচ্ছু করতে পারো না, তোমার এই এভিডেন্স না ডুবে টিকবে না। আমি মানবাধিকারে যাব, কমিশনারের কাছে যাব, তুমি জোর করে প্রমাণগুলো নিয়েছো, একজন মৃতপথ যাত্রীকে ভয় দেখিয়ে তুমি মিথ্যে সাক্ষী নিয়েছো, এই সাক্ষী গ্রহণযোগ্য হবে না। তখন জগদ্ধাত্রী বলে, তুমি আমাকে আইন শেখাতে এসো না দিব্যা সেন। তখন দিব্যা সেন বলে, তোমাকে আমি ল শিখাচ্ছি, ঠিক বলছো, তোমাকে আমি ল শিখাচ্ছি। তখন জগদ্ধাত্রী বলে, আমার কাছে নাই লর কোনো মূল্য নেই, আমি শুধু বন্দুক চিনি, গুলি চিনি, বুঝতে পেরেছ? একদম মেরে না ঝাঁঝরা করে দিব। তখন দিব্যা সেন বলে, তুমি আমাকে মারতেই পারো, কিন্তু দুর্গাকে কে বাঁচাবে? আর তুমি আমাকে এত কিছু কেন বলছো? আর দুর্গা দুর্গা কি করছে? এই কলকাতায় বেড়ে ওঠা একটা বাচ্চা মেয়ে, ও তো পুরো মুখার্জি পরিবার দখল করে নিয়েছে, ওইটা ভেঙে ফেলবে, সুইমিং পুল বানাবে, অনেক কিছুই বানাবে। তাহলে দুর্গা কি করছে? ও কি মানুষ হয়েছে? তখন জগদ্ধাত্রী বলে, ওকে তো আমি পরে দেখে নিব, এখন আমাকে তোমাকে দেখতে হবে দিব্যা সেন। এটা বলে দিব্যা সেনকে অনেক টর্চারিং করতে থাকে জগদ্ধাত্রী। অন্যদিকে দুর্গা মুখার্জির বাড়িতে চলে গিয়েছে। মুখার্জির বাড়িতে গিয়ে বৈদেহীকে বলে, এই ব্যাংকের সব লকারগুলো দে তো, সব লকারগুলো আমার চাই, সব গয়না আমার চাই। তখন প্রীতি সামনে চলে আসে। প্রীতিকেও বলতে থাকে, অপ্রীতিকর দে তোর গয়নাগুলোর লকারগুলোও দে, আমার না সব গয়না চাই। দুর্গা বলতে থাকে, কাকন, কাকনের গয়নাগুলো আমার চাই, ঠিক আছে ওইটা আমি পরে নিয়ে নিব, আপাতত তোদের লকারগুলোও দে। তখন বৈদেহী মুখার্জি বলে, না দিব না, আর কত নিচে নামে দুর্গা?
তুমি তো আমার থেকেও নিচে নেমে গিয়েছো, উৎসব মুখার্জি থেকেও নিচে নেমে গিয়েছো। উৎসব তখন বলে, মাম বাদ দাও তো, ওর শরীরে তো উর্মিলার মুখার্জি রক্ত বইছে। উর্মিলা মুখার্জি তো স্টেজে গান গাইতো, সবার কাছ থেকে টাকা নিত, ওর রক্তই তো বইছে। তখন দুর্গা বলে, খুড়ো একদম বাজে কথা বলবি না, তাহলে তোকে মেরে একদম ডুকডুকিয়ে বাজিয়ে দেবো, আমাকে তো চিনিস তাই তো। তখন বৈদেহী বলে, কৌশিকী মুখার্জি আমাদেরকে এই গয়নাগুলো বানিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? প্রীতিও সে একই কথা বলতে থাকে। তখন দুর্গা বলে, কৌশিকী মুখার্জি রাখতো তো। কৌশিকী মুখার্জি নামে বাজে কথা বলতে থাকে। তখন ওইখানে কৌশিকী মুখার্জির মা চলে আসে, বলছে, ছি দুর্গা, তুই আর কত নিচে নামবি? তুই কৌশিকী মুখার্জি কেন বাজে কথা বলছিস? যে মেয়েটি তোকে একদম পাখির বাচ্চার মতো তোকে বাঁচানোর জন্য, তোকে রক্ষা করার জন্য নিয়ে গিয়েছে অনাথ আশ্রমে, যাতে তোর জীবনটা রক্ষা হয়। এই রাজনাথ মুখার্জিও পাশে ছিল। কেন এমন করছিস? টাকা পয়সার ধন সম্পত্তি এসবের লোভে এসব তোকে একদম নিচে নামিয়ে দিয়েছে, তোকে একদম রাস্তায় নামিয়ে দিয়েছে দুর্গা। এসব বলে অপমান করতে থাকে। তখন দুর্গা অবাক হয়ে কৌশিকের মায়ের দিকে তাকিয়ে থাকে। তো প্রিয়বাস, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী থাকছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।